আজ থেকে দশ বছর আগে যদি আপনারা পিছিয়ে যান, তখন আইফোন মানেই হচ্ছে সেলিব্রিটিদের হাতে থাকতো। আইফোন মানেই যাদের লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম থাকতো তাদের কাছেই থাকতো, বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে থাকতো। এখন দেখা যাচ্ছে প্রায় ছেলেমেয়েরা, ইয়াং জেনারেশান আইফোনের চক্করে লোন বলুন, ইএমআই বলুন, সবাই দেড় লাখ দু লাখ টাকার আইফোন ব্যবহার করছে। খুব ভালো, অবশ্যই করছে, অকাত আছে নিশ্চয়ই। এবং সবথেকে বড় কথা, পকেটে রেখে একদম দেখানোর চেষ্টা করে যে আমার কাছে আইফোন রয়েছে। আর সেদিন ট্রেনে যাচ্ছিলাম, একটা ছেলে আইফোন নিয়ে দেখছে, আমার পাশে একটা বন্ধুও ছিল। সে তখন একটা ভালো কথা বললো যে যদি এই ছেলেটার আইফোন থাকে এক লাখ আশি হাজার, নব্বই হাজার, দু লাখ টাকার, তাহলে এর কাছে নিশ্চয়ই একটা মানি, প্রচুর ভাইটাল চ্যাপ্টার মানি নিশ্চয়ই অনেক আছে। সেই জায়গাতে নিশ্চয়ই ওর ওই ট্রেনের ভিড়ভাট্টাতে যাওয়া, বলতে পারেন ভিড়ভাট্টার মধ্যে নিজেকে ঠেলাঠেলি, ঘামের গন্ধ, এরকম ব্যাপারগুলো থাকে। তাহলে আইফোন নিয়ে ব্যবহার করছি, আমার কাছে অকাত রয়েছে, তার থেকে আমি একটা ট্যাক্সি ভাড়া করে চলে যেতে পারি, আমি একটা কার বুক করে চলে যেতে পারি, আমি র্যাপিডো বা যেতে পারি। সে জায়গাতে ট্রেনের ধাক্কা কেন নেব? আমার বন্ধু বলল যে বোধহয় লোনের, বোধহয় ইএমআই সিস্টেমে নিয়েছে। তো বি কেয়ারফুল, কেন আপনি হয়তো ভাবছেন যে আইফোনটা আমার কাছে আছে, তার মানে আমি অনেকটা বড় জায়গায় চলে গেছি, আমাকে লোকে দেখবে, আমার কাছে বিশাল বড় ব্যাপার। এটা না। আপনি আপনার অ্যামাউন্ট যদি আপনার কাছে অবশ্যই থাকে অবশ্যই নিন, কিন্তু এই ইএমআই চক্করে না নিলে, কারণ আপনার বাড়িতে গিয়ে ওই ইএমআইয়ের ফিনান্স ডিপার্টমেন্ট গিয়ে আপনার বাড়িতে বলবে লোনটা দিন, আপনি টাকাটা এই মাসে ডিউ রয়েছে সেটা।